এবছরের ভোটের আরেকটা বিশেষত্ব হলো যে আমরা একসাথে দুইটি ভোট করছি। একটি ভোট করছি আমরা আমাদের জাতীয় সংসদ সদস্য নির্বাচন করব, সেটি পাঁচ বছর মেয়াদী, পাঁচ বছরের জন্য আমরা নির্বাচন করব। আরেকটি ভোট আমরা করবো গণভোট, সেটা কিন্তু দীর্ঘমেয়াদ। এই ভোটের ফলাফল আমার দেশের জাতির গতি প্রকৃতি নির্ধারণ করবে, আমরা কোন দিকে যাবো আসলে, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিগত দীর্ঘদিন নির্বাচন কি জিনিস, আসলে নির্বাচন বলতে কি বোঝায়, এটি স্বাদ আমরা উপলব্ধি করতে পারি। আমাদের যারা নতুন প্রজন্ম আছেন, বিগত পনেরো বছরের যারা ভোটার হয়েছে, তারা দেখতে পাননি আসলে ভোট কি জিনিস। ফেব্রুয়ারির বারো তারিখে আমাদের দেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সকলেরই প্রত্যাশা, যত প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে, আপনারা সহ দেশের আপামর জনসাধারণ সবারই একটা প্রত্যাশা, একটা নিরপেক্ষ, সবার কাছে গ্রহণযোগ্য অবাধ একটা নির্বাচন যাতে অনুষ্ঠিত হয়। গণভোটের যে বিষয়, আপনারা হয়তো আপনাদের প্রার্থীর পক্ষে প্রচারণা চালাবেন, আপনাদের দল থেকে নির্দেশনাও আছে যে আপনারা গণভোটেরও প্রচারণা করবেন, তারপরেও সরকারের।